আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনারা যারা একটি টিনসেড বাড়ি তৈরি করবেন ভাবছেন, যাদের বাজেট কম এবং আপনারা একটি টিনসেড বাড়ি কিন্তু খুবই কম খরচের ভিতরে কিন্তু তৈরি করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। আমি যে নিয়মে টিনসেড বাড়িগুলি তৈরি করে থাকি এবং করেছি, অনেকগুলি কাজ করেছি, আপনারা এই নিয়মে যদি টিনসেড বাড়ি তৈরি করা শুরু করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের খরচ অর্ধেক কম হবে। আমি লক্ষ্য করে দেখেছি আমাদের যে জেলা আছে, আমরা কিন্তু সুনামগঞ্জ জেলার মধ্যে কাজ করি এবং আমাদের জেলায় কিন্তু যে কাজগুলি হয় এগুলি কিন্তু কম খরচের ভিতরে তৈরি করা হয় টিনসেড বাড়ির কাজগুলি। কারণ অযথা টিনসেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে অযথা বেশি খরচ করার প্রয়োজন হয় না। অনেকেই কিন্তু আপনার স্বাভাবিকের তুলনায় বেশি খরচ করে ফেলে। আর অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই, আপনি যেই সাইজে পিলার এবং রিংটোন দিয়ে থাকেন, যেই সাইজে কাজগুলি করেন, এই সাইজে করলে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে কি না। এবং অনেকে কিন্তু আমাকে ফোন করে বলে, কারণ যারা ফোন করে তাদের এলাকাতে কিন্তু এই সাইজে কাজ করা হয় না, তারা কিন্তু আপনার পিলার রিংটোনের যে সাইজগুলি আছে এগুলি কিন্তু অনেক বড় দিয়ে থাকে, স্বাভাবিকের তুলনায় যেটা দেওয়ার কথা এর চেয়ে বড় দেয়। এবং আরেকজন ভাই কমেন্ট করেছেন, দেখতে পাচ্ছেন কমেন্টটা, যে পিলার এত চিকন কেন দিলেন ভাই। তো আসলে আপনার আমি যে সাইজে কাজগুলি করি এটা আপনাদেরকে বলি। ভাই যে কমেন্ট করেছে যে পিলার এত চিকন কেন দিলাম, আসলে চিকন বলতে আমি যে সাইজ দিয়েছি এখানে আপনার, আমি প্রত্যেকটা পিলার এবং রিংটোনের সাইজ দিয়ে থাকি পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এটি যথেষ্ট একটি সাইজ, এর চেয়ে বেশি বড় কোনোভাবেই প্রয়োজন হয় না টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। কারণ যারা এই প্রশ্নগুলো করে আপনার তাদের এলাকাতে এরকম এই সাইজে কাজ হয় না, অনেক বড় সাইজে কাজ করে। এবং আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, ভিডিও করে অনেক ইউটিউবার বাইরে আছে, তারা ভিডিও করে এবং দেখেছি আপনার সাত সাত পিলার এবং রিংটোনও সাত সাত দিয়ে আপনার টিন সেট বাড়ি তৈরি করে। ফাউন্ডেশন ছাড়া ফাউন্ডেশন হয় না, শুধু উপরে টিন থাকবে এবং ছাদও কিন্তু করা যাবে না, ছাদও করা যাবে না। এবং টিন সেট অযথা আপনার এই যে এত বড় রিংটোন পিলার দিয়ে কাজগুলি করা হয় এবং চারটে করে রড ব্যবহার করে প্রতিটা পিলারের মধ্যে সাত ফিট আট ফিট পরপর পিলার দিয়ে, এটা আপনার অযথাই কিন্তু একটি খরচ হবে। আপনি যদি একটি টিন সেট করতে চান, আপনি ভেবেচিন্তে কাজ করবেন, আপনি টিন সেট করবেন নাকি ফাউন্ডেশন দিয়ে কাজ করবেন। যদি আপনি টিন সেট করার প্ল্যান করে থাকেন, আপনি খুবই কম খরচের ভিতরে কাজ করতে পারবেন, আপনার সীমিত খরচে করতে পারবেন। আমি যে সাইজে করি পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি রিংটোন এবং পিলারের সাইজ আপনারা দিয়ে করতে পারবেন। এবং আমরা কিন্তু অনেক সময় পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি দিয়েও কিন্তু করে থাকি, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি দিলেও কিন্তু হয়, টিন সেট বাড়ি হবে, এতে কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, তাহলে গাঁথুনি করতে অনেকটা কাজের কোয়ালিটি আসে, সুন্দর হয়, ম্যাচিং হয় একটার সঙ্গে আরেকটা। পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি দিলে এটা ছয় ইঞ্চি থাকে আপনার হাইটে, যে রিংটোনগুলো হয় এই রিংটোনগুলোর হাইট হয় ছয় ইঞ্চি এবং প্রস্থ হয় পাঁচ ইঞ্চি, ফলে কিন্তু এটা শক্তপোক্ত একটু বেশি হয়। পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি দিলে এটা কিন্তু স্কোয়ার হয়ে যায়, ফলে কিন্তু এটা এই পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চির মতো কিন্তু সুন্দর হবে না, কাজের কোয়ালিটি তেমন ভালো হবে না। তো আপনারা যদি কম খরচের ভিতরে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার আমি আপনাদেরকে পরামর্শ দেব বেস থেকে শুরু করে, একদম বেস থেকে শুরু করে আমি বলবো বেজের সাইজও কিন্তু বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে দেড় ফিট বাই দেড় ফিট বেজের সাইজ দিলেই কিন্তু যথেষ্ট একটি সাইজ হবে। এটির কারণ হচ্ছে আপনার অনেকেরই দেখেছি আপনার দুই ফিট আড়াই ফিট পর্যন্ত বেজ দিয়ে থাকে টিন সেট বাড়ির। কেন ভাই অযথা আড়াই ফিট দুই ফিট বেজ দিয়ে লাভ কী হবে আপনার? উপরে যদি টিন ব্যবহার করেন, ফাউন্ডেশন না করেন, ছাদ না করেন, তাহলে অযথা বেজ বড় দিয়ে লাভ নেই। টিন সেট করলে বেজের গুরুত্ব একেবারেই নেই বললেই চলে এখানে, কারণ লোড নেই, বাড়ির মধ্যে তো কোনো লোড নেই, যার কারণে আমি কিন্তু এই সাইজে কাজগুলি করে থাকি। যারা কমেন্ট করেন আপনারা অবশ্যই যুক্তি দিয়ে দেখবেন, কারণ এভাবে করলে কাজ কোনোভাবে দুর্বল হবে না। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে এই বেজের সাইজ আপনারা যারা করতে চান কম খরচের ভিতরে অবশ্যই দেড় ফিট বাই দেড় ফিট দিবেন এবং পিলার রিংটোনের সাইজগুলি দিবেন পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এবং আপনারা যদি চান যে আপনারা তিনটি করে রড ব্যবহার করতে, আপনারা কিন্তু অবশ্যই করতে পারবেন, এতে কিন্তু খরচ আরও কম হবে। আর যদি মনে করেন যে না আমি চারটি করে রড ব্যবহার করব, তাহলে ভালো, চারটি দিলেও কোনো প্রবলেম হবে না, তিনটি দিলেও কোনো প্রবলেম হবে না, কাজ কিন্তু সমানই করবে। আপনি চারটি দিলেও টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে যতটুকু সময় যাবে, যতটুক মেয়াদ হবে, তিনটি দিলেও কিন্তু ততটুক মেয়াদই হবে, এটি হান্ড্রেড পারসেন্ট। কারণ যেহেতু ফাউন্ডেশন নয়, এটি টিন সেট একটি বাড়ি হবে, এক্ষেত্রে আপনার সর্বদিক দিয়ে কিন্তু আপনি খরচ কমাইতে পারবেন। আর যদি সবগুলার সাইজ বেশি বড় দেন, রিংটোন পিলার বেশি বড় বড় দেন, এক্ষেত্রে আপনার এটা কোনো ফায়দা হবে না, কারণ এখানে দশ মিলি রড দিয়ে, দশ মিলি রডের ক্ষেত্রে আপনার পিলার শুধু মোটা দিলেই হবে না, বড় দিলেই হবে না, ফাউন্ডেশন হবে না। তো ফাউন্ডেশন যেহেতু হবে না, এই ফিলার এত মোটা দিয়ে লাভ কি আর রড বাড়িয়ে লাভ কি? প্রতিটা রিংটোনের মধ্যে আপনারা তিনটি রড ব্যবহার করবেন, পিলারের মধ্যে সাইডটি ব্যবহার করতে পারেন, এটা স্ট্যান্ডার্ড হবে, ভালো একটি সাইজ হবে। আর রিংটোনের মধ্যে উপরে উপরে এই যে উপরে যে রিংটোন আছে সাত ফিটে, অবশ্যই আপনারা তিনটি ব্যবহার করবেন। আমি সঠিক তথ্যটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এটির কারণ হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করেন এই বিষয়ে, কারণ সব জেলায় কিন্তু এই সাইজে কাজ হয় না। আপনার তারা বড় বড় কাজ করে অভ্যাস, যার কারণে তারা ছোটো সাইজে কাজ করতে পারে না, তাদের কাছে হালকা মনে হয়। যারা বড় বড় কাজ করে অভ্যাস বেশি বেশি, যারা বড় কাজ করে কন্ট্রাক্ট নিয়ে বড় বড় কাজ, তারা যদি এই সব কাজের মধ্যে আসে হুট করে, তাহলে কিন্তু তাদের কাছে এটা একদম হালকা মনে হবে, আসলে তেমন হালকা নয়। এটি কিন্তু টিনসেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী হবে। আপনারা চাইলে আমার সরাসরি ভিডিও দেখতে পারেন, আমি যে কাজগুলি করেছি ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে এই ভিডিওতে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখতে পারেন সরাসরি যে আমি কিভাবে কাজগুলি করেছি টিনসেড বাড়ির। এছাড়াও আমার চ্যানেলে ভিজিট করে চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা দেখতে পারবেন আমার অনেক ভিডিও আছে টিনসেড বাড়ির, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজগুলি করেছি সঠিক নিয়মে। অবশ্যই সঠিক নিয়মে কাজ করলে কাজ হবে দীর্ঘমেয়াদী, তাই আপনারা করতে পারেন। আমি যেভাবে কাজ করেছি আমার চ্যানেলে ভিডিওগুলি দেখেন এবং ফলো করেন। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবার কাছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি এই তথ্যটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, অবশ্যই আপনাদের কোনো প্রবলেম হবে না, আপনারা করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।